আসসালামু আলাইকুম। Bipul Sequence Math চ্যানেলের পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রথম অধ্যায় অসমতার সমস্যা নম্বর 6 নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা নম্বর 11-তে আছে, দেখেন প্রশ্ন আছে, যদি A B C greater than 0 হয় তবে দেখাও যে A into B square plus C square plus B into C square plus A square plus C into A square plus B square greater than equal to 6abc। তো আমরা জানি arithmetic mean greater than equal geometric mean. এই সূত্র হিসাবে আমাদের প্রথম অংশ আছে A into B square plus C square. তো আমরা B square plus C square নিয়ে কাজ করব। তাহলে বি স্কোয়ার প্লাস সি স্কোয়ারের যোগ দুইটা পদ দুই দিয়ে ভাগ greater than equal B square into C স্কোয়ারে গুণ করে দুইটা, তাহলে 1/2। তাহলে আমরা লিখতে পারি B square plus C square by 2 greater than equal B C বা B square plus C square greater than equal 2bc। আমাদের এখানে অংশ ছিল B square plus C square সাথে এ গুণ করে, আমরা সেই এ গুণ করে নিব উভয় পক্ষে। তাহলে A into B square plus C square greater than equal 2abc, এটাকে আমরা 1 নম্বর দিলাম। সেমভাবে C square plus A square, তাহলে অনুরূপভাবে কি আসে, অনুরূপভাবে B into C square plus A square greater than equal 2abc, এটা 2 নম্বর সমীকরণ। আবার C into A square plus B square greater than equal 2abc, এটা 3 নম্বর সমীকরণ। এখন তিনটে সমীকরণের প্রত্যেকটার বামপক্ষ আমার মূল প্রমাণের বামপক্ষের সাথে যোগ সম্পর্কে আছে, অতএব 1 যোগ 2 যোগ 3 হতে পাই। তাহলে প্রথমটার বামপক্ষ আছে A into B square plus C square plus দ্বিতীয়টার বামপক্ষ আছে B into C square plus A square, পরেরটার বামপক্ষ আছে C into A square plus B square greater than equal to 2abc plus 2abc plus 2abc। অতএব আমাদের এখানে যোগ করলে 6abc।